দশ ঘন্টার সফল অপারেশন চালিয়ে বেলুড়ের অপহৃত দুই ব্যবসায়ীকে ফারাক্কা থেকে উদ্ধার করল হাওড়া সিটি পুলিশ। গ্রেফতার করা হয়েছে পাঁচ অপহরণকারীকে। পুলিশ সূত্রে ধৃতদের নাম জানা গিয়েছে রেহান শেখ, সীতাহার শেখ, রিঙ্কু শেখ, অভিজিৎ বালা ও রাজু দেবনাথ। এরা প্রত্যেকেই মালদা ও নদিয়ার চাকদহের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, বেলুড়ের ভোটবাগান এলাকার ভাঙাচোরা সামগ্রীর ব্যবসায়ী সামার খান ও তার ভাই মোহাম্মদ আম্বার খান গত বৃহস্পতিবার ব্যবসা সংক্রান্ত কাজের উদ্দেশ্যে নদিয়ায় যায়। এরপরে সেদিন রাতে দুজনকে অপহরণ করা হয়েছে বলে অপহরণকারীদের তরফে পরিবারের কাছে ফোন আসে। মুক্তিপণ হিসেবে দাবি করা হয় সাড়ে পাঁচ কোটি টাকা। পরিবারের তরফে অভিযোগের ভিত্তিতে শুক্রবার ভোর রাতে বেলুড় থানার একটি বিশেষ দল অপহরণকারীদের মোবাইল ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করে নদিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে দুই অপহৃত ব্যবসায়ীকে নিয়ে অপহরণকারীরা শুক্রবার সকালে ফারাক্কার একটি হোটেলে গিয়ে ওঠে। কর্মচারীদের তৎপরতায় ফারাক্কা থানার পুলিশ হোটেলে ঢুকে অপহরণকারীদের গ্রেফতার করে। সুস্থ অবস্থায় উদ্ধার করা হয় অপহৃত দুই ব্যবসায়ীকে। এদিন পাঁচ অপহরণকারীকে হাওড়া জেলা আদালতে তোলা হলে বিচারক আট দিনের পুলিশে হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ জানিয়েছে, ব্যবসায়িক শত্রুতার কারণে তাদের অপহরণ করা হয়েছিল কিনা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্তদের নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনার সঙ্গে আরও কারা জড়িত সেটাও তদন্ত করে দেখা হচ্ছে বলে জানালেন ডিসিপি নর্থ বিশপ সরকার।
আমাদের গত একুশে নভেম্বর মানে পরশু দিনকে রাত্রিবেলা আমাদের কাছে একটা কমপ্লেন আসে। কমপ্লেনটা আসে আমাদের বেলুড় থানা অন্তর্গত ভোটবাগান এলাকা জন এলাকার জনৈক ব্যক্তি, উনি থানায় এসে কমপ্লেন করেন যে ওনার দুই ছেলে, দুই ছেলেই একজন বড় ছেলে যিনি আছেন উনি ব্যবসার সাথে যুক্ত আছেন, স্ক্র্যাপ মেটালের ব্যবসা, এবং ছোট ছেলে যিনি আছেন উনি এমনি একটা সংস্থায় কাজ করেন। দুই ছেলে ব্যবসার কোনো কাজে উনি ওনারা যান হচ্ছে নদিয়া, কল্যাণী, রানাঘাট ওই আশপাশে যান ব্যবসার কোনো কাজে। বিকেলবেলা মাকে বলে গেছেন যে ব্যবসার কাজে যাচ্ছি, দিয়ে একটা গাড়ি করে দুই ভাই গেছেন। রাত্রিবেলা নটার দিকে মাকে একটা ভিডিও কল করেও দেখান যে সব ঠিক আছে, ওনারা আছেন। বাট রাত্রিবেলা এগারোটা সাড়ে এগারোটা নাগাদ সেরম সময় বাবা একটা কল পান ওই ছেলেদেরই মোবাইল ফোন থেকে। কল পান, সেখানে প্রথমে ছেলেরা বলে এবং তারপরে কিছু অচেনা ব্যক্তি কথা বলে যে দুই ছেলেকে আটক করা হয়েছে, কিডন্যাপ করা হয়েছে এবং মুক্তিপণ হিসেবে ইনিশিয়ালি বড় ছেলের জন্য সাড়ে তিন কোটি এবং ছোট ছেলের জন্য দু কোটি টাকা, টোটাল সাড়ে পাঁচ কোটি টাকা মুক্তিপণ চাওয়া হয়। তারপরে ফ্যামিলির লোকজন এনারা থানায় চলে আসেন, আমরা সবাই থানায় আসি, একটা বিশেষ দল গঠন করা হয় এই পুরো জিনিসটাকে ডিটেক্ট করার জন্য। সারা রাত ধরে আমাদের বিভিন্নবার কল আসে, কখনো ছেলেরা নিজেরাই কল করে বলে যে আমাদেরকে এরকম আটকে রেখেছে, টাকাটা তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দাও। কখনো যারা আটকে রেখেছে তারা মুক্তিপণ হিসেবে দাবি করতে থাকে।
আমাদেরকে দুখানা ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রোভাইড করা হয়, ফোনের মাধ্যমেই দুখানা ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রোভাইড করা হয়, একটা ফোনপে নাম্বার প্রোভাইড করা হয়। তো আমরা সেগুলো নিয়ে কন্টিনিউয়াস সারা রাত আমরা মনিটরিং করতে থাকি। আর যে ফোনগুলো ব্যবহার করা হচ্ছিলো সেই ফোনগুলোর লোকেশান কোথায় আছে সেগুলো আমরা কন্টিনিউয়াস মনিটর করতে থাকি। আমাদের আইসি বেলুড়ের নেতৃত্বে একটা স্পেশাল টিম ইমিডিয়েটলি বেরিয়ে যায়, যার মধ্যে আমাদের আইসি বেলুড় ছিলেন, আমাদের এই থানার মেজবাবু তন্ময় আছে, তন্ময় এই কেসটার আয়ো, বড়বাবু, মেজবাবু এবং আমাদের যে যে পিসি ওসি আছে প্রসেনজিৎ, এরা তিনজন বেরিয়ে যায়। আমাদের ডিডি থেকে কিছু অফিসার আসে, দিয়ে ডিডি আর থানার মিলিত একটা টিম চলে যায়। আমাদের ইন্সপেক্টর প্রসেনজিৎ আছে, প্রসেনজিৎ আমাদের ডিডির ইন্সপেক্টর। ব্যাকএন্ডে এ পুরো কাজটা করছিল, পুরো সবকটা কল মনিটর করা, সেই কলের মানে সেই একা যে মানে সিমগুলো আছে সিমগুলো কার নামে নেওয়া, তার কি লোকেশান আছে ইত্যাদি ইত্যাদি। তো শুরুতে আমরা এদের লোকেশান পাই নদিয়ার রানাঘাট অঞ্চলে। তো ইমিডিয়েটলি পর যেটা হয়, সে টিমটা মুভ করে, ইনক্লুডিং আমাদের যারা ভিকটিম আছে তাদেরকে নিয়ে মুভ করে আরও উত্তরের দিকে। সেই সময় আমরা লোকেশান পাই ফারাক্কাতে। আমরা ফারাক্কাতে লোকেশান পাই এবং ওখানে যারা আছে আমাদের জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে তাদের সাথেও যোগাযোগ করা হয়। এর মধ্যে একটা ব্যাপার যেটা হয় সেটা হচ্ছে একটা হোটেল ছিল, সেই হোটেলটার নাম হচ্ছে Royal Hotel and Lodge. Royal Hotel and লজে একটা রুমে এদেরকে আটকে রাখা হয়, যারা ভিকটিম আছে তারা। ভিকটিমরা কোনোভাবে এই হোটেলের যিনি মালিক আছেন সেই মালিককে কন্ট্যাক্ট করতে সমর্থ হন, ম্যানেজারকে কন্ট্যাক্ট করতে সমর্থ হন এবং বলেন যে লোকাল যে থানা আছে লোকাল থানায় যেন এনারা খবর দেন। তো ম্যানেজার খুব তৎপরতার সাথে লোকাল থানা যেটা আছে ফারাক্কা থানা, ফারাক্কা থানায় খবর দেয় এবং ফারাক্কা থানার অফিসাররা অত্যন্ত দ্রুততার সাথে যেটা করেন সেই হোটেলে গিয়ে রেড করেন এবং যে পাঁচজন আসামি আছে তাদেরকেও অ্যারেস্ট করে তাদের কাস্টাডিতে নেন এবং যারা দুজন ভিকটিম আছে তাদেরকেও রিকভার করতে সাহায্য করেন। আমাদের কাছেও খবর আসে, আমাদেরও লোকেশন ছিল, আমাদের টিম, আমাদের মণিশঙ্করবাবুর নেতৃত্বে আমাদের টিম তখন ফারাক্কার উদ্দেশ্যেই যাচ্ছিল। খুব কম সময়ের মধ্যেই আমরা ফারাক্কা পৌঁছতে পারি এবং ফারাক্কা থানার সাহায্য নিয়ে আমরা ওখানে এদেরকে রিকভার করি এবং যে আসামিদের নিয়ে বেলুড় থানায় ফিরে আসি। আর ছোটো ছেলের জন্য দু কোটি। লাস্ট যেটা আমাদের লাস্ট যে ফোনটা পাই সেই ফোনে বলে যে মিনিমাম সাড়ে তিন কোটি টাকা দিতে হবে বিকেল পাঁচটার মধ্যে। হ্যাঁ, নেগোসিয়েশন চলছিল, মানে যে ফ্যামিলি ছিল সেই ফ্যামিলিও কন্টিনিউয়াস বলার চেষ্টা করছিল যে মানে আমাদের তো সেই অবস্থা নেই যে আমরা এত টাকা দিতে পারবো কিংবা আমাদের সময় দিতে হবে ইত্যাদি ইত্যাদি। এটা অনেকটাই হয়েছে পুলিশের গাইডেন্সে যে কি বলতে হবে কি না বলতে হবে,
এদের কোনো ক্রিমিনাল রেকর্ডস আছে যে পাঁচজন অ্যারেস্ট হয়েছে
এটা আমরা খতিয়ে দেখছি।
এর আগে?
হ্যাঁ, এখনও এখন না, এখন অবধি মানে এখন অবধি আমরা পাইনি, বা খতিয়ে দেখছি। যেটা বললাম যে আমরা কথা বলার মতো খুব বেশি সময় পাইনি।
বেলুড় থেকে কুন্দন সিং এর report, channel twenty four by seven.